আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর সময়, মৃত্যুকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বারবার কথাটি বলতেছিলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ মুহূর্ত চলছে, ঠিক সেই সময় একজন লোক এসে সালাম জানিয়ে বললেন, আমি কি ভিতরে আসতে পারি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, দুঃখিত, আমার পিতা খুবই অসুস্থ। এ কথা বলে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা বন্ধ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কে সেই লোক? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিলেন, এই প্রথম আমি তাকে দেখেছি, আমি তাকে চিনি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো ফাতেমা, সে হচ্ছে আমাদের এই ছোট্ট জীবনের অবসানকারী ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম। এই কথা শুনে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার অবস্থা তখন ক্রন্দনরত বোবার মতো হয়ে গিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জিব্রাইল, আমার উম্মতের কি হবে? আমার উম্মতের নাজাতের কি হবে? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হে রাসূল, আপনি চিন্তা করবেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উম্মতের জন্য নাজাতের ওয়াদা করেছেন। মৃত্যুর ফেরেশতা ধীরে ধীরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলেন জান কবজ করার জন্যে। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আরও কাছে এসে ধীরে ধীরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান কবজ করতে থাকলেন। পাশে দাঁড়িয়ে থাকা জিব্রাইলকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন গুঙ্গানির সাথে, ওহ জিব্রাইল, এটা কেমন বেদনাদায়ক জান কবজ করা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার চোখ বন্ধ করে ফেললেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দিকে উপর হয়ে বসলেন। জিব্রাইল আলাইহিস সালাম তার মুখটা উল্টা দিকে ফিরিয়ে নিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জিব্রাইল, তুমি মুখ উল্টা দিকে ঘোরালে কেন? আমার প্রতি কি তুমি বিরক্ত? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাকরাতুল মউতের অবস্থায় আমি আপনাকে কিভাবে দেখে সহ্য করতে পারি? ভয়াবহ ব্যথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট একটা গুঙ্গানি দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আল্লাহ, সাকরাতুল মউত অর্থাৎ জান কবজের সময় যতই ভয়াবহ হোক সমস্যা নেই, আমাকে সকল ব্যথা দাও, আমি বরণ করব, কিন্তু আমার উম্মতকে ব্যথা দিও না। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরটা ধীরে ধীরে ঠান্ডা হয়ে আসতে লাগলো, তার পা বুক কিছুই নড়ছে না। এখন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের পানির সাথে তার ঠোঁটটা কম্পিত ছিল, তিনি কিছু বলবেন মনে হয়। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কানটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের কাছে নিয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নামাজ কায়েম করো এবং তোমাদের মাঝে থাকা দুর্বলদের যত্ন নিও। রাসূলের ঘরের বাইরে চলছে কান্নার আওয়াজ। সাহাবীরা রাদিয়াল্লাহু তাআলা আনহুম একজন আরেকজনকে জড়িয়ে ধরে উচ্চ স্বরে কান্নারত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার তার কানটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের কাছে ধরলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখ ভেজা অবস্থায় বলতে থাকলেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, হে আমার উম্মতেরা, নামাজ, নামাজ, নামাজ। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর সময় একেবারে জান কবজ, যখন জান চলে যাবে, দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় আমাদের জন্য নামাজ নামাজ রেখে গেছেন, আমাদেরকে নামাজ কায়েম করার কথা বলেছেন। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীর ওয়ালার সাথে পড়ার তৌফিক দান করুক। সবাই বলি আমিন।